কসবায় মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 বাস্তবায়নে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। সংবাদের শুরুতেই আছে আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কসবায় মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 বাস্তবায়নের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। কসবা উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আজ সকাল 11টায় প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। এ সময় কসবা উপজেলা সহকারী কমিশনার ভূমি গোলাম সারোয়ার, কসবা উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা আসাদুজ্জামান ভুইয়া, কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা উপজেলা বিআরডিবি চেয়ারম্যান জিয়াউল হুদা শিপন, কসবা পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম ভুইয়া, সহসভাপতি বশির আহমেদ চৌধুরী, উপজেলা কৃষি অফিসার হাজেরা বেগম, কসবা মহিলা কলেজের অধ্যক্ষ তসলিমিয়া, টিয়ালি কলেজের অধ্যক্ষ AKM Azad সহ সাংবাদিক, মুক্তিযোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্রনেতা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রধানসমূহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতারা প্রবেশ করতে না পারে সেই জন্য প্রশাসনকে সতর্ক দৃষ্টি রাখার অনুরোধ করেন।
21শে ফেব্রুয়ারি মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 পালন উপলক্ষে আজকের এই প্রস্তুতিমূলক সভায় উপস্থিত কসবা উপজেলার সহকারী কমিশনার ভূমি উপস্থিত আছেন, আমাদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা ও অন্যান্য উপস্থিতি, সবাইকে আসসালামু আলাইকুম। 21শে ফেব্রুয়ারি আসলে দিনটি আসলে আমাদের হৃদয়ে ভাষার যে মাস, ফেব্রুয়ারি মাস আসলে আমাদের ভাষার যে মাসের যে বিষয়টি আমাদের হৃদয়ে নাড়া দেয়। আমরা যখন ছোট ছিলাম তখন যেহেতু গ্রামে এভাবে ফুলের চাষ বা ফুলের দোকান ছিল না, তখন কিন্তু আমরা ঠিক 21শে ফেব্রুয়ারি রাতের আগের দিনে আমরা বিভিন্ন জবা ফুল বা গাঁদা ফুল এগুলো সংগ্রহ করতাম, করে পরের দিনে আমরা একেবারে ভোরবেলা স্কুলে চলে যেতাম। সেখানে প্রভাত ফেরি হতো, শহীদ মিনারে ফুল দেওয়া হতো, তো আমরা কিন্তু সেখানে ফুল শ্রদ্ধা নিবেদন করতাম। এই স্মৃতিগুলো আমাদের হৃদয়ে নাড়া দেয়। তো ভাষার জন্য আমাদের যে সকল বীরেরা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছেন, তাদের আত্মার, তাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ জাতি হিসেবে আমাদের কিন্তু অনেক কিছু কর্তব্য আছে করার, তাদের এগুলো স্মৃতিটা আমাদের স্মরণ করতে হবে। ভাষাকে সমুন্নত রাখতে, মাতৃভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষায় যে রূপান্তরিত হয়েছে এটাকে যাতে আমরা চিরদিন ধরে রাখতে পারি, আমাদের ভাষাকে সমুন্নত রাখতে পারি, তার বিনিময়ে যারা আমাদেরকে এই শহীদ হয়েছেন তাদের এই স্মৃতিটাকে যাতে আমরা আমাদের হৃদয়ে ধরে রাখতে পারি, সেই বিষয়ে আজকের এই প্রস্তুতিমূলক সভা। তো যারা প্রকৃত অর্থেই আত্মত্যাগ করেছেন আমরা তাদেরকেই স্মরণ করতে চাই। আমরা বিভিন্ন যে মসজিদ, মন্দির, গির্জা বা উপাসনালয় আছে সেখানে তাদের প্রার্থনার মাধ্যমে তাদেরকে স্মরণ করা হবে। একই সাথে আমাদের এই অনুষ্ঠানটি যাতে নিরবিচ্ছিন্নভাবে খুব সুন্দরভাবে পালিত হয় সে বিষয়ে আমরা সর্বদা তৎপর থাকব। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে তারাও তৎপর থাকবে। আমি নিশ্চিত করতে চাই এখানে কেউ এসে ইনশাল্লাহ বিশৃঙ্খলা করবে না। যদি কেউ করতে চায় আমরা তাদেরকে শক্ত হাতে ইনশাল্লাহ দমন করব। আপনারা সবাই আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন যাতে আমরা খুব সুন্দরভাবে আমাদের এই রাষ্ট্রীয় অনুষ্ঠানটি, রাষ্ট্রীয় দিবসটি যথাযথ মর্যাদায় আমরা পালন করতে পারি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।